Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম চল্লিশটি বিরাট বড়সড় আপডেট। ফের বিরাট বড় ধাক্কা মুসলিম পক্ষের, মুসলিমদের আরও একটি মসজিদে হিন্দুদের পুজো করা চলবে বলে ভয়ঙ্কর রায় দিয়ে দিল এলাহাবাদ হাইকোর্ট। নতুন করে মুসলিমদের জন্য এই বিরাট বড় ধাক্কাই আবার গোটা দেশ জুড়ে তুমুলভাবে আলোড়ন পড়ে গেল। অন্যদিকে আবার যখন রাজ্যে সন্দেশখালী কাণ্ডে উত্তপ্ত হয়ে আছে বাংলার এপার প্রান্ত থেকে অপর প্রান্ত, ঠিক এই মুহূর্তে সন্দেশখালীর কোথায় শেখ শাহজাহান বাহিনী মহিলাদের যৌন নির্যাতন করত ফাঁস করে দিলেন এক মহিলা। একই সাথে এই মুহূর্তে শাহজাহান কোথায় রয়েছে উত্তর দিলেন শাহজাহানের খুড়তুতো বোন। অপরদিকে আবার মঙ্গলবার রাত থেকে পুলিশের হেফাজতে রয়েছে শাহজাহান, এমনই গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন শুভেন্দু অধিকারী। তবে সন্দেশখালী কাণ্ডের আবহে তৃণমূলের আরও এক মন্ত্রীকে তলব করল আজ কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি। দু হাজার চোদ্দোর ভোটে তৃণমূলের অ্যাকাউন্টে গরমিলের অভিযোগে এবার অরূপ বিশ্বাসকে তলব করল ইডি। যদিও তৃণমূলের জন্য লোকসভা ভোটের আগেই একের পর এক যখন অশনি সংকেত আসতে শুরু করছে, ঠিক তখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা ভোটকে পাখির চোখ করে তার উন্নয়নের ধারা এখনও অব্যাহত রেখেছেন। রাজ্যের আরও উনষাট লাখ জব কার্ড হোল্ডারদের একশো দিনের টাকা থেকে শুরু করে একদম বিনামূল্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সারা জীবন ঘরে বসেই প্রতি মাসে দেড় হাজার টাকা করে ছেলেদের জন্য গ্যাস সিলিন্ডার, মহিলাদের জন্য পঁচিশ হাজার টাকার আর্থিক সাহায্য, একের পর এক বিরাট বড় বড় সুখবর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে আবার সকাল থেকেই রণক্ষেত্র হলো মন্দির বাজার, দফায় দফায় বোমা পড়ছে দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে, গুলিবিদ্ধ হলেন এক বিজেপি সমর্থক। এইদিকে আবার দুর্নীতি করে শুভেন্দু অধিকারী বিজেপিতে এলেও বিজেপি কিন্তু কারোর ওপর থেকে কেস সরায়নি বলে ভয়ঙ্কর তোপ দেগে আরও বিস্ফোরক ঘোষণা করে বসলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবার কার্যত ফেঁসে যাবেন শুভেন্দু অধিকারীও। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, বড় ধাক্কা মুসলিম পক্ষের, জ্ঞানবাপী মসজিদে হিন্দুদের পুজো চলবে, এলাহাবাদ হাইকোর্টের রায়। সন্দেশখালীর কোথায় শাহজাহান বাহিনী মহিলাদের যৌন নির্যাতন করত, ভিডিওতে ফাঁস মহিলার কথা। আরও বেশি বঞ্চিতদের পাশে রাজ্য, উনষাট লাখ জব কার্ড হোল্ডারকে টাকা, বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রীর। দু হাজার চোদ্দোর ভোটে তৃণমূলের অ্যাকাউন্টে গরমিল, অরূপ বিশ্বাসকে তলব ইডির। মাধ্যমিক পাশেই পুলিশের চাকরির সুযোগ, নিয়োগ হতে চলেছে সাড়ে তিন হাজারের বেশি পদে। ভোটে বিজেপির গ্যাস বেলুন ফুটো করে দিতে হবে, বাঁকুড়ায় রণংদেহী মমতা। আমি এত কাজ করি তাও গালি দেয় আমাকে, আক্ষেপ মমতার। আমি জ্ঞানত কোনো ভুলকে প্রশ্রয় দিই না, বাঁকুড়ার সভা থেকে বললেন মুখ্যমন্ত্রী। খুলব নাকি ভান্ডার, সিঙ্গুর নন্দীগ্রাম আলাদা, গুলিয়ে দিয়ে অশান্তি ছড়াবেন না, বিস্ফোরক মুখ্যমন্ত্রী। শাহজাহান ঘনিষ্ঠ আরও এক তৃণমূল নেতার নামে বিস্ফোরক অভিযোগ।
দু একদিনের মধ্যে ওনাদের সবার অ্যাকাউন্টে মোট দু কোটি টাকা। সন্দেশখালি নিয়ে বিরাট বড় পদক্ষেপ রাজ্য সরকারের। শাহজাহান কোথায় প্রশ্ন শুনে মুখ লুকোলেও উত্তর দিলেন বাদশার বোন। ভোটের আগেই বঙ্গে শক্তি বাড়ল বিজেপির। শুভেন্দুর হাত ধরে ঘর ওয়াপসি কালিয়াগঞ্জের বিধায়কের। শুভেন্দুকে ফের সন্দেশখালি যাওয়ার অনুমতি হাইকোর্টের। বৃহস্পতিবার যাবেন বিরোধী দলনেতা। এইদিকে আবার বাজারে বিপ্লব আনতে চলেছে জিও। ঘরে ঘরে ফাইভ জি পরিষেবা পৌঁছে দিতে জলের দামে স্মার্টফোন লঞ্চ। ঘরে বসেই প্রতি মাসে মিলবে দেড় হাজার টাকা। রাজ্য সরকারের এই প্রকল্পে কিভাবে আবেদন করবেন দেখুন। পয়লা মার্চ থেকে সিলিন্ডার কেনার আগে এই নিয়মগুলি অবশ্যই জানতে হবে, অন্যথায় সমস্যায় পড়বেন। জামাতে ইসলামীর ওপরে নিষেধাজ্ঞা পাঁচ বছরের জন্য বাড়ালো কেন্দ্র সরকার, কারণ জানালেন অমিত শাহ। সন্দেশখালি নিয়ে বেফাস নুসরাত, মুখ ফসকে একশো চুয়াত্তর ধারা মন্তব্য করে তুললেন হাসির রোল। অর্থ দপ্তরের অনুমোদন ছাড়াই মিলবে রাজ্যের তিনটি প্রকল্পের টাকা, ঘোষণা নবান্নের। এইদিকে আবার এক হাজার ফরেস্ট ভলেন্টিয়ার নিয়োগ ঘোষণা মমতার, পঁচিশ হাজার টাকা দেবে রাজ্য সরকার। ব্রিগেডের জনগর্জন সবাই একটা বিশেষ কাজ করতে হবে এমএলএ এমপিদের, নির্দেশ দিল তৃণমূল। শাহজাহান মঙ্গলবার রাত থেকে পুলিশের হেফাজতে রয়েছে, বিলাসে রেখে দর কষাকষি চলছে, দাবি শুভেন্দুর। আগামী বছরের মাধ্যমিকের নিয়মে আসবে নয়া পরিবর্তন, পড়ুয়াদের আগেভাগেই সতর্কবাণী ডাব্লিউবিবিএসইএসির। কাঁথি তমলুকে এবার অধিকারী পরিবার থেকে প্রার্থীকে বড় চমক দিতে পারে তৃণমূল, মিলবে দশ লক্ষ টাকা। পশ্চিমবঙ্গে নতুন প্রকল্প চালু করতে চলেছে পোস্ট অফিস। সিভিক ভলেন্টিয়ারদের জন্য সুখবর, বিশাল পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। যারা জিতিয়েছে তারাই ছুঁড়ে ফেলে দেবে সন্দেশখালির জের, আশঙ্কা খোদ মমতার। তৃণমূলে থর হরিকম্প। গরু পাচার কয়লা পাচার করবে, তারপরও বলবে তদন্ত করো না, তৃণমূল সহ বিরোধীদের ঠুকলেন অমিত শাহ। দুর্নীতি করে বিজেপিতে এলেও কারোর ওপর থেকে কেস সরায়নি বিজেপি, মন্তব্য অমিত শাহের। টাকা কিভাবে দেব, আমার বাবার পয়সা নাকি, কলকাতায় এসেই বিঁধলেন নির্মলা। শুভেন্দুই তৃণমূলের বিরুদ্ধে আন্দোলনের মুখ, সন্দেশখালিতে দলের ভূমিকায় ক্ষোভ, কংগ্রেস ছাড়লেন কৌস্তভ। তৃণমূলে ভোট না দিলে গুজরাটে পাঠানোর হুমকি, শাহজাহানের গ্রেপ্তারির দাবিতে ফের উত্তাল সন্দেশখালি। একশো টাকায় ট্যাবলেট, ক্যান্সার গবেষণায় নতুন দিশা দেখালো মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল। রণক্ষেত্র মন্দির বাজার, সকাল থেকে গুলি বোমাবাজি, গুলিবিদ্ধ এক বিজেপি সমর্থক। পতঞ্জলির বিভ্রান্তিকর বিজ্ঞাপন বন্ধের নির্দেশ, কেন্দ্রকে ভৎসনা সুপ্রিম কোর্টের। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি কোন জেলার কোন ব্লক থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে বড় ধাক্কা মুসলিম পক্ষের, জ্ঞানব্যাপী মসজিদে হিন্দুদের পুজো চলবে, রায় দিল এলাহাবাদ হাইকোর্ট। তো বড় ধাক্কা মুসলিম পক্ষের, এবার এলাহাবাদ হাইকোর্টও জ্ঞানব্যাপী মসজিদের অন্দরে হিন্দুদের পুজোর অনুমতির রায় বহাল রাখল। জ্ঞানব্যাপীর বেসমেন্টে পূজা অর্চনা শুরু হওয়ায় হাইকোর্টের দ্বারস্থ হয় মুসলিম আঞ্জুমান ইন্তেজামিয়া মসজিদ কমিটি। এলাহাবাদ হাইকোর্ট মুসলিম পক্ষের আবেদন খারিজ করে দেয়, অর্থাৎ জ্ঞানব্যাপী মসজিদের ব্যাসজিকা তাইখানাতে হিন্দুদের পুজোপাঠ জারি থাকবে। কাশী বিশ্বনাথ মন্দির ট্রাস্ট কিভাবে জ্ঞানবাপী মসজিদের বেসমেন্টে পুজো করার অনুমতি পায় এই নিয়ে আপত্তি তুলেছিল মুসলিম পক্ষ, কিন্তু এলাহাবাদ হাইকোর্টে এই দিন বারাণসী জেলা বিচারকের একত্রিশে জানুয়ারির রায় বহাল রাখল, অর্থাৎ হিন্দুরা জ্ঞানবাপী মসজিদের বেসমেন্টে পুজো চালিয়ে যেতে পারবে। বিচারপতি রোহিত রঞ্জন আগরওয়ালের সিঙ্গেল বেঞ্চ এই দিন এই রায় দিয়েছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সন্দেশখালীর কোথায় শাহজাহান বাহিনী মহিলাদের যৌন নির্যাতন করত, ভিডিওতে ফাঁস মহিলার কথা। তো উত্তাল সন্দেশখালী এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হানার পর পঞ্চাশ দিনেরও বেশি সময় ধরে নিখোঁজ সন্দেশখালীর বেতাজ বাদশাহ তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহান রেশন দুর্নীতিতে অভিযুক্ত, কিন্তু তার মধ্যেই নতুন অভিযোগ উঠেছে শাহজাহানের বাহিনী এলাকার মহিলাদের ওপর যৌন নির্যাতন করত, যা নিয়ে আবারও নতুন করে উত্তাল হয় সন্দেশখালী। এই দিন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে কোথায় শাহজাহান বাহিনী মহিলাদের ওপর যৌন নির্যাতন করত তারই একটি ভিডিও। স্থানীয় এক মহিলা একাধিক জায়গা দেখিয়ে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন সেই সব জায়গায় ছিল শাহজাহান এবং তার সাগরেদদের ঠেক কোথায় ছিল, কিভাবে সেখানে মহিলাদের নিয়ে আসা হতো, রাতের অন্ধকারে চলতো নির্যাতন। মহিলা জানিয়েছেন ভেড়ির মধ্যে চারিদিকে তৈরি করা হয়েছে আলাঘর, ছোট ছোট ঘর, সেখানেই শাহজাহান বাহিনী মহিলাদের নিয়ে এসে অত্যাচার করত। ভিডিওতে দেখা যাচ্ছে চারিদিকে নোনা জলের মাছের ভেড়ি, সেখানেই একাধিক ছোট ছোট চালাঘর রয়েছে, সেখানেই মহিলাদের জোর করে তুলে নিয়ে এসে অত্যাচার করলো শাহজাহান বাহিনী। মহিলা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন শাহজাহান শেখ, শিবু হাজরা এবং উত্তম সর্দাররা মহিলাদের নিয়ে এসে এখানেই অত্যাচার করত। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, রণক্ষেত্র মন্দির বাজার, সকাল থেকে গুলি বোমা বাজে, গুলিবিদ্ধ এক বিজেপি সমর্থক। তো দফায় দফায় বোমা পড়ছে দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে, চলছে গুলি। সকাল থেকে রণক্ষেত্রের চেহারা নিয়েছে মন্দির বাজারের খেলারামপুর এলাকা, গুলিবিদ্ধ হয়েছেন এক বিজেপি সমর্থক। দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজার ব্লকের কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের খেলারামপুর গ্রামে এই দিন সকাল থেকে বোমাবাজি শুরু হয়েছে। স্থানীয় সূত্রের খবর, তৃণমূল এবং বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে তুমুল অশান্তি চলছে। দুই দলের সংঘর্ষে রণক্ষেত্রের চেহারা নিয়েছে মন্দির বাজার, গুলি চলছে এলাকায়। জানা গেছে দুষ্কৃতীদের ছোঁড়াগুলিতে গুরুতর জখম হয়েছেন একজন বিজেপি সমর্থক, তাকে ডায়মন্ড হারবার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, সেখানেই তার চিকিৎসা চলছে বলে জানা গেছে। আপাতত তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলেই হাসপাতাল সূত্রে জানা গেছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, শাহজাহান মঙ্গলবার রাত থেকে পুলিশের হেফাজতে, বিলাসে রেখে দর কষাকষি চলছে, দাবি শুভেন্দুর। তো সন্দেশখালীর কুখ্যাত নেতা শাহজাহান শেখকে গ্রেপ্তার করার ব্যাপারে বড় দাবি করলেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর দাবি, মঙ্গলবার মাঝরাতেই পুলিশ হেফাজতে নিয়ে ফেলেছে শাহজাহানকে। তাকে হেফাজতে নেওয়ার ক্ষেত্রে মিডলম্যান তথা মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করেছেন এক প্রভাবশালী। শাহজাহান শেখের সন্দেশখালীর বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তথা ইডির গোয়েন্দারা পাঁচই জানুয়ারি হানা দিয়েছিলেন। সেদিন থেকে শাহজাহান নিখোঁজ, প্রায় পঞ্চান্ন দিন ধরে বেপাত্তা। অনেকের ধারণা ছিল শাহজাহান বুঝি বাংলাদেশে পালিয়ে গিয়েছে, কেউ বা দাবি করেছিলেন শাহজাহান রয়েছে পূজালিতে, কিন্তু শুভেন্দু দাবি করেছেন সন্দেশখালীর বখাটে শেখ শাহজাহান বেড়মজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকেই হেফাজতে নেওয়া হয়েছে। শুভেন্দুর এই দাবি কতটা সত্যি তা নিয়ে অবশ্যই প্রশ্ন রয়েছে। এ ব্যাপারে শাসক দল বা সরকার এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে বিজেপি নেতারা বলাবলি করতে শুরু করেছেন যে পুলিশ এবং প্রশাসনের একাংশ অফিসার তলে তলে শুভেন্দুর সঙ্গে যোগাযোগ রাখছেন, তারাই প্রতি মুহূর্তের খবর দিচ্ছেন বিরোধী দলনেতাকে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, দু হাজার চোদ্দোর ভোটে তৃণমূলের অ্যাকাউন্টে গরমিল, অরূপ বিশ্বাসকে তলব ইডির। তো লোকসভা ভোটের আগে ফের রাজ্যের এক মন্ত্রীকে ইডি তলব। এবার ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা তৃণমূলের কোষাধ্যক্ষ অরূপ বিশ্বাসকে তলব করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। মঙ্গলবারই তাকে তলব করা হয়েছিল বলে খবর। সূত্রের দাবি, সময় চেয়েছেন মন্ত্রী। ইডি সূত্রের দাবি, দু হাজার চোদ্দ সালের ভোট প্রচারের সময় চিটফান্ড অ্যালকেমিস্টের তরফে তৃণমূলের কিছু টাকা মেটানো হয়েছিল। কেন এই লেনদেন, সেই সংক্রান্ত তথ্য যাচাই করতেই তৃণমূলের বর্তমান কোষাধ্যক্ষ অরূপকে ইডি তলব করেছে বলেই খবর। জানা গিয়েছে, চিটফান্ডের অ্যাকাউন্ট থেকে তৃণমূলের ভোট প্রচারে কয়েক কোটি টাকা মেটানো হয়েছিল, সেই সংক্রান্ত তথ্য যাচাই করতে তৃণমূলের কোষাধ্যক্ষকে তলব করা হয়েছে বলে দাবি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আমি এত কাজ করি তাও গালি দেয় আমাকে, আক্ষেপ মমতার। তো প্রকাশ্য সভা থেকে ফের বিরোধীদের আক্রমণ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি জানিয়েছেন, উনষাট লাখ লোক মানুষের কাজের পয়সা দেয়নি কেন্দ্র, দরিদ্র মানুষকে বঞ্চিত করে রেখেছে, কে কি খাবে কে কি পরবে তাও ঠিক করে দেওয়া হচ্ছে, পাগড়িধারীকে খালিস্তানি বলা হচ্ছে, অথচ টিভি চ্যানেল এবং ইউটিউবের মাধ্যমে তার নামে মিথ্যে ছড়ানো হচ্ছে। বাঁকুড়ার খাতড়ায় সভা করেন মমতা, সেখান থেকেই বিরোধীদের নিশানা করেছেন তিনি। মমতা বলেছেন, হিন্দুদের এক নিয়ম রয়েছে, মুসলিমদের এক নিয়ম রয়েছে, কিন্তু ওরা সব নিয়ম ভেঙে দিয়ে অভিন্ন দেওয়ানি বিধি চাপিয়ে দিচ্ছে। বলছে ডিম মাছ মাংস খাওয়া যাবে না, মেয়েরা কি পরে জামা পরে স্কুলে যাবে, কে কি পোশাক পরবে তাও ঠিক করে দেবে ওরা। কৃষকদের সঙ্গে কি হচ্ছে দেখুন, গুলি করে, নির্বাচন এলে কিছু জায়গায় সাজানো নাটক দেখানো হয়, তার নামে মিথ্যা প্রচার করা হয় বলেও দাবি করেছেন মমতা। তার কথায়, যত মিথ্যে কথা ভাঁওতা টিভি চ্যানেল, সোশ্যাল মিডিয়া, ইউটিউবের মাধ্যমে অপপ্রচার করা হয়, যারা কাজ করে তাদের বিরুদ্ধেই এই অপপ্রচার চলে। আমি এত কাজ করি কিন্তু আমাকে শুধু গালাগালি দেয়। আমি বলি তোমরা আমাকে যা ইচ্ছা গালাগালি দাও, আমার কিছু যাই আসে না, মানুষ যতদিন আমাদের সঙ্গে থাকবেন আমি থোড়াই কেয়ার করি তোমাদের গালাগালিকে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, গরু পাচার কয়লা পাচার করবে তারপরও বলবে তদন্ত করো না, তৃণমূল সহ বিরোধীদের ঠুকলেন অমিত শাহ। তো কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিরোধীদের অন্যতম বড় অভিযোগই হলো কেন্দ্রীয় সংস্থাকে অপব্যবহার করছে সরকার। বিরোধীদের এই অভিযোগের চাঁচাছোলা জবাব দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই দিন হোয়াইট ইন্ডিয়া থিঙ্কস টুডের মঞ্চে অমিত শাহ বলেছেন, এই দাবি তারাই করে যারা আখণ্ড দুর্নীতিতে ডুবে রয়েছে। এদিন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান করছি, কংগ্রেসের এক সাংসদের বাড়ি থেকে সাড়ে তিনশো কোটি টাকা নগদ উদ্ধার হচ্ছে, ওরা বলবে কোনো তদন্ত হবে না কারণ আমি সাংসদ। তৃণমূলের মন্ত্রীর বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার হয়েছে, মেশিন গম পড়ছিল, তারপরও বলবে তদন্ত করবে না। নিয়োগে দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার করবে, তারপরও বলবে আমাদের বিরুদ্ধে তদন্ত করো না। এই দেশে কি আদালত নেই? ইডির তদন্তের খতিয়ান দিয়ে তিনি বলেছেন, ইডি যত অভিযান করে যা কিছু বাজেয়াপ্ত করেছে তার মধ্যে মাত্র পাঁচ শতাংশ রাজনৈতিক নেতাদের, পঞ্চান্ন শতাংশ বাজেয়াপ্তের রাজনীতির সঙ্গে কোনো যোগ নেই। এই দাবি তারাই করে যারা আখণ্ড দুর্নীতিতে ডুবে রয়েছে।
দশ বছরে বারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে, কিছু ছাড়েনি। আকাশ থেকে মাটি, কমনওয়েলথ থেকে মাটির নিচের কয়লার দুর্নীতি করেছে। আদালতে যাও, জামিন নাও, দেশের সেরা আইনজীবীরা তো কংগ্রেসেই রয়েছেন, আর কংগ্রেসের তো এই অভিযোগ তোলাই উচিত নয়। ইন্দিরা যে জরুরি অবস্থা জারি করে সমস্ত বিরোধীদের জেলে পাঠিয়ে দিয়েছিলেন, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করেছিলেন, এরা গণতন্ত্রের কথা বলেন। তো দেখুন আজকের অন্তিম আপডেট, পয়লা মার্চ থেকে সিলিন্ডার কেনার আগে এই নিয়মগুলি অবশ্যই জানতে হবে, অন্যথায় সমস্যায় পড়বেন। তো পয়লা মার্চ থেকে এলপিজি গ্যাস সিলিন্ডারের কিছু নিয়মে পরিবর্তন আসছে, যা জানা আপনার জন্য অত্যন্ত জরুরি। ভারতে প্রায় আশি কোটিরও বেশি পরিবার এলপিজি গ্যাস সিলিন্ডার ব্যবহার করে। সরকার নিয়মিতভাবে বিভিন্ন নিয়মে বিভিন্ন পরিবর্তন আনে। গত মাসে কেওয়াইসির জন্য সরকার একটি গাইডলাইন জারি করেছিল, যা লক্ষ লক্ষ মানুষের জন্য উপকারী হয়েছিল। যারা এলপিজি গ্যাস সিলিন্ডারের জন্য একটি নতুন সংযোগ করেছেন, তাদের আধার কার্ডের সাথে এলপিজি গ্যাস সিলিন্ডার লিঙ্ক করতে হবে, অর্থাৎ কেওয়াইসি করতে হবে, অন্যথায় তারা গ্যাস সিলিন্ডার পাবেন না। যারা এখনও নতুন এলপিজি গ্যাস সিলিন্ডার সংযোগ নিয়েছেন এবং তাদের জানা নেই, তাদের অবশ্যই তাদের এলপিজি গ্যাস সিলিন্ডারকে আধার কার্ডের সাথে লিঙ্ক করতে হবে, অর্থাৎ কেওয়াইসি করতে হবে, অন্যথায় তারা ভর্তুকি পাবেন না। সেই সাথে আবার সরকার ঘোষণা করেছে যে উজ্জ্বলা যোজনার অধীনে এলপিজি গ্যাস সিলিন্ডার নেওয়া মহিলাদের দুশো টাকার বেশি ভর্তুকি হিসেবে দেওয়া হবে, তাই আপনাকে অবশ্যই আপনার কেওয়াইসি করতে হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.